দৈনিক রাশিফল 11 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। আজকে চন্দ্রমা বেলা 1টা 58 পর্যন্ত অশ্বিনী নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে ভরণী নক্ষত্রে। শুক্রদেবের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে যম। তো চন্দ্রমার এরকম অবস্থান থাকছে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু এই আর কয়েকদিন পর চরণ চেঞ্জ করবে, দ্বিতীয় চরণে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রের। তো এর সম্পর্কেও একটা ভিডিও ভালো দিব। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে। শুক্রদেব অবস্থান করছে কর্কট রাশিতে। কর্কট রাশিতে শুক্রদেব অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে। সিংহ রাশিতে তিনটি গ্রহ একসাথে অবস্থান করছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রে, সূর্য বুধ কেতু পূর্বা ফাল্গুনী। মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। শনি অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, বক্রী অবস্থায় রয়েছে মীন রাশিতে। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো আজকে তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, তারপর হচ্ছে কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অবস্থান করছে সপ্তম ঘরে। যে নক্ষত্র পাচ্ছে দুটা পর্যন্ত তো পাচ্ছে অশ্বিনী, তারপরে চলে আসবে ভরণী নিজের নক্ষত্র, অর্থাৎ শুক্র নিজের নক্ষত্র বলছে, শুক্রদেবের নক্ষত্রে চলে আসবে ভরণী নক্ষত্রে। আর অপরদিকে শুক্রদেব কর্মের ঘরে অবস্থান করছে এই কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। তো যাই হোক, এরকম একটা অবস্থান। আর লাভের ঘরে একসাথে তিনটি গ্রহ, আর দেবগুরু বৃহস্পতি তো ভাগ্যের ঘরে। তো গ্রহদের অবস্থান তো ভালোই দেখাচ্ছে এই তুলা রাশির। তো তুলা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, তো শরীর স্বাস্থ্যের দিক থেকে মানে অসুখ বিসুখ এখন নিরাময়ের দিকে যাবে যদি ট্রিটমেন্টের মধ্যে থাকে। আর প্রাণায়াম যোগব্যায়াম করলে শরীর স্বাস্থ্য যথেষ্ট ফিট থাকবে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে তুলা রাশিকে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো যোগ রয়েছে শিক্ষার দিকটাতে। প্রাথমিক শিক্ষাতেও পারবে, আর এদিকে উচ্চশিক্ষার দিক থেকেও উন্নতির যোগ রয়েছে শিক্ষার দিকে। প্রেম ভালোবাসার জায়গা প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, ভ্রম এগুলো কাজ করবে, মনের মধ্যে জেদ ইগো এগুলো থাকবে বন্ধু বান্ধবদের দিকে, সেরকম পিতামাতাদের দিক থেকেও কিন্তু, পিতামাতাদের দিক থেকেও সন্তানের জেদ রক্ষা করতে অর্থকড়ি খরচা হবে তুলা রাশি। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা খুবই সুন্দর দেখাচ্ছে তুলা রাশির। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো যথেষ্ট ভালো হবে। কর্ম এবং ভাগ্য এক্সিলেন্ট তুলা রাশির ক্ষেত্রে। যে কাজ করবে তাতে লাভই নিয়ে আসবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে। ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে সাদা। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে চন্দ্রমা, ষষ্ঠ ঘরে অবস্থান। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান, আর কর্মের ঘরে একসাথে এতগুলো গ্রহ, আর রাশির অধিপতি নিজের নক্ষত্রে লাভের ঘরে অবস্থান, যেটা হচ্ছে চিত্রা নক্ষত্র, মঙ্গলের অবস্থান, শনি মঙ্গলের সমসপ্তম যোগও রয়েছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে প্রাণায়াম যোগব্যায়াম করলে অবশ্যই শরীর স্বাস্থ্য ফিট থাকবে এবং শারীরিক অসুস্থতাও কিন্তু নির্মূল হওয়ার দিকে যাচ্ছে, অর্থাৎ ট্রিটমেন্টের মধ্যে যদি থাকে তাহলে যথেষ্ট শারীরিক অবস্থার উন্নতির যোগ থাকছে। ধনুরাশি বলছি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাতেও বিশেষ উন্নতির যোগ থাকছে, তবে শনিদেব কিন্তু অবস্থান করছে, শনি কিন্তু থাকছে পঞ্চম ঘরে, শিক্ষার ঘরে। তো শিক্ষার ঘরে যদি একটু মন দিয়ে পড়াশোনা করে তাহলে কিন্তু উন্নতির জায়গায় চলে যাবে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে নিজের ভিতরের থাকা গুণ, ভিতরের থাকা যে প্রতিভা, সেটা কিন্তু সমাজের সামনে উন্মুক্ত হয়ে যাবে। সবাই বুঝতে পারবে যে ছেলেটা বা জাতক অবশ্যই জ্ঞানী। এই জিনিসটা কিন্তু উঠে আসছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো না, তবে দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা ভালো থাকবে, থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মভাগ্যের জায়গাটা এক্সিলেন্ট থাকছে এই বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন বা কোনো বিদেশি প্রজেক্টের আশায় রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আর্থিক উন্নতির যোগ রয়েছে, ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। ভ্রমণ জাতীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 1, শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে পঞ্চম ঘরে, অষ্টমপতি চন্দ্রমা, অষ্টম ঘরে আবার শুক্র, আর ভাগ্যের ঘরে তো তিনটি গ্রহ একসাথে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপরই থাকছে। ধনুরাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, তবে প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করা উচিত, তাহলে শরীর আরও যথেষ্ট ফিট থাকবে। শনি মঙ্গলের যোগ রয়েছে, সমসপ্তম যোগ।
তো ধনুরাশির শিক্ষার দিকটা নিয়ে যদি বলি, শিক্ষার দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, গবেষণার সাথে যারা জড়িত রয়েছেন, সেদিক থেকে যথেষ্ট ভালো ধনুরাশির। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে কি ফ্যামিলিতে মায়ের প্রতি এবং পিতার প্রতি যথেষ্ট যত্নবান হওয়া উচিত বা তাদেরকে কোনো রকমভাবে কোনো কষ্ট দেওয়া উচিত না। এটা কিন্তু ধনুরাশিকে অবশ্যই মনে রাখতে হবে আজকের দিনে। ধনুরাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, এক্সিলেন্ট। কর্মের জায়গাতে আর্থিক উন্নতির যোগ থাকছে। আমদানিতে যথেষ্ট বৃদ্ধি যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তবে বিশেষভাবে উপকৃত হবেন যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে। চন্দ্রমা তো সপ্তমপতি, চতুর্থ ঘরে অবস্থান করছে, আর সপ্তম ঘরে তো শুক্রদেব অবস্থান করছে। মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, শরীর স্বাস্থ্যে যথেষ্ট ইমপ্রুভ। যারা অসুখ বিসুখের মধ্যে জড়িয়ে রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট নিরাময়ের দিকে যাবে, অসুখ নিরাময়ের দিকে যাবে। তবে প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করা উচিত, তাহলে শরীর স্বাস্থ্য যথেষ্ট ফিট থাকবে। শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে এই মকর রাশির। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনের জায়গাও যথেষ্ট ভালো। বাড়িতে খুশির আবহাওয়া থাকবে এই মকর রাশির। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু থাকছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর্থিক উন্নতির যোগ রয়েছে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে, যেরকম কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে উন্নতি। খাবারের কাজের সাথে, মিষ্টান্নর কাজের সাথে এই সমস্ত কাজ, তাছাড়া হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজের দিকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথেও যুক্ত যারা রয়েছেন তাদের দিক থেকেও যথেষ্ট ভালো। কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাগুলোতে ভালো। সেরকম সরকারি ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। তবে কি যে নিজের মনকে কিন্তু শান্ত রাখতে হবে, একটুতেই অধৈর্য হয়ে গেলে কিন্তু চলবে না। কারণ মঙ্গল যে ঘরে অবস্থান করছে, মঙ্গল কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং নিজের মূল ত্রিকোণ রাশি চতুর্থ ঘরকে দেখছে, আর চতুর্থ ঘরে কিন্তু চন্দ্রমা অবস্থান করছে। চন্দ্রমা হচ্ছে মনের কারক। তো এক্ষেত্রে কাজকর্ম যথেষ্ট ভালো হবে, কিন্তু অধৈর্য হয়ে গেলে চলবে না যে এখনই চাই, এখনই লাগবে, কেন হলো না, এগুলো জিনিস করলে চলবে না। অতএব ধৈর্য হারা হলে চলবে না মকর রাশি, ধৈর্য ধরেই কাজ করতে হবে। শুভ সংখ্যা হচ্ছে 8, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, আর কুম্ভ রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। রাশির উপর রাহু আর সপ্তম ঘরে তো হচ্ছে সূর্য, বুধ, কেতু। আর কর্কট রাশিতে শুক্র অবস্থান করছে। তবে দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো, খেলা তো খেলবে দেবগুরু বৃহস্পতি এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, তো শরীর স্বাস্থ্য অসুখ বিসুখ যদি ট্রিটমেন্টের মধ্যে থাকে তাহলে নিরাময়ের দিকে যাবে। আর দ্বিতীয় কথা, শরীর স্বাস্থ্যের শনি মঙ্গলের সমসপ্তম যোগ, যত শরীর চর্চা করবে, প্রাণায়াম যোগব্যায়াম যত করবে, শরীর স্বাস্থ্য তত ফিট থাকবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো কুম্ভ রাশি, শিক্ষার দিক থেকে ভালো, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো দেখাচ্ছে, শুধু মার খাবে দাম্পত্য জীবনে, দাম্পত্য জীবনের জায়গাটা মোটেও ভালো না। এই কুম্ভ রাশি নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে, অতএব এদিক থেকে সাবধান। এবং কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তো ভাগ্যর যথেষ্ট সঙ্গ পাবে, এটা ঠিক। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে ভাগ্যের ঘরে, জিনিসটা থাকছে, কিন্তু অধৈর্য হলে চলবে না। মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, মঙ্গল হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, আর নিজের কিন্তু মূল ত্রিকোণ রাশিকেই দেখছে, সেটা হচ্ছে কি নিজের মেষ রাশিকে দেখছে, আর মেষ রাশিতে চন্দ্রমা অবস্থান করছে। তাহলে মানসিক দিক থেকে কিন্তু ওই এখনই লাগবে, একটুতেই অধৈর্য, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো করলে কিন্তু চলবে না এই কুম্ভ রাশিকে। ধৈর্য ধরে সাড়ে সাতি চলছে, ধৈর্য ধরে একদম সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, যে কোনো কাজ বাজেটের মধ্যে করতে হবে। হ্যাঁ, যোগাযোগের ব্যাপারে কোনো ভালো কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, যে কোনো কোথাও থেকে একটা কোনো ভালো সংবাদ পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। কারণ ষষ্ঠপতি যোগাযোগের ঘরে অবস্থান করছে এবং ষষ্ঠ ঘরে অবস্থান করছে শুক্রদেব, সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। তাহলে সংঘর্ষের মধ্যেও সফলতা পাবে, কিন্তু অধৈর্য হলে চলবে না। শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া রাধা গোবিন্দর দর্শন করবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, চতুর্থ ঘর সুখের ঘরে, রাশির উপর শনি আর সপ্তম ঘরে মঙ্গল, আর এদিকে সাড়ে সাতি।
তো মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্য ইমপ্রুভের দিকে যাবে। যারা অসুখ বিসুখে পড়েছেন তারা যদি কোনো ট্রিটমেন্টের মধ্যে থাকেন অবশ্যই শরীর স্বাস্থ্য ইমপ্রুভের দিকে যাবে এবং তার সাথে প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করা উচিত, তাহলে শরীর স্বাস্থ্য এমনি যথেষ্ট ফিট থাকবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই মীন রাশির ক্ষেত্রে। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো, তবে দাম্পত্য জীবন জায়গাটা অতটা ভালো না, গণ্ডগোল, অশান্তির এগুলো কিন্তু ফেস সম্মুখীন হবে এবং তার সাথে সমাধান জিনিসটাও হবে। সমাধান জিনিসটা হবে যেহেতু দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক, মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক, অতএব অশান্তি গণ্ডগোল হলেও সেটা নিরাময়ের জায়গাতে আসবে। কর্মভাগ্য যথেষ্ট সঙ্গ পাবে, কর্মের জায়গাটাতে যথেষ্ট সঙ্গ পাবে, আর্থিক উন্নতির যোগ থাকছে, সংঘর্ষের মধ্যেও উন্নতি থাকবে। তবে যে কোনো কাজ করতে গেলে অধৈর্য হওয়া চলবে না এবং কোনো বাইরের লোকের কথা শুনে কোনো কাজ করা যাবে না। বাইরের লোকের মতামত নেওয়া উচিত, কিন্তু তা বলে এটা না যে বাইরের লোকের কথা শুনেই কাজ করব। তো যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে ধৈর্য ধরেই কাজ করতে হবে এবং প্ল্যান মাফিক কাজ করতে হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে মীন রাশির। শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।